ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜਿਆ ਆਵਾਂ ਸਖੀਓ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ, ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ ਮਿਲਣ ਵਧਾਈਆਂ ਨੀ ਸਜਣ ਰੋੜੀ, ਸਜਣ ਲੋੜੀ ਲੈ ਕੇ ਆਉਣਾ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ।
Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো আজকে সকালটা ভাত খাওয়া দিয়ে স্টার্ট করলাম। কালকে রাতে ভাত খাইনি, তো ভীষণই খিদে পেয়েছে, সকালে উঠে উঠেই ভাত খাচ্ছি। এরপর আমি সারাদিন কী কী করছি দেখতে হলে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তো আজকে হচ্ছে আফিফের খাতনার সকালবেলা আফিফের হলুদের অনুষ্ঠান আছে। তো আমি ভেবেছিলাম যে আফিফের হলুদের অনুষ্ঠানের সঙ্গে আমিও আরেকবার বিয়ে করে নেবো, কারণ আমার খুবই ইচ্ছে ছিল। আমার বিয়ের টাইমে ক্যামেরাটা একদমই ভালো হয়নি, সেই কারণে আমার ভীষণই ইচ্ছে ছিল যে আমি আবারও একবার বিয়ে করব। তো ইচ্ছে ছিল শুধু বিয়ের অনুষ্ঠান আর রিসেপশনের অনুষ্ঠান করব। তারপর মাথায় আসে না, আফিফের যখন খাতনা হবে তখন আমার মেহেন্দির অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, এঙ্গেজমেন্ট সবগুলোই কিন্তু আমি ওখানেই করে নেবো। তাই তিনটে অনুষ্ঠান আফিফের খাতনার মধ্যে আমার হয়ে যাচ্ছে। তাই আমি থাম্বনেল বা টাইটেলে সবসময় লিখছি আমার দ্বিতীয় বিয়ে হচ্ছে। তো দ্বিতীয় বিয়েই করছি ধরে নাও, তাই দ্বিতীয় বিয়েই বলছি। আমরা রেডি সেডি হয়ে কমিউনিটি হলে চলে এসেছি। আর যেই জায়গাটায় কমিউনিটি হলটা আছে না, এই জায়গাটা আগে ফাঁকা ছিল, একটা পুকুর টাইপের ছিল। তো মাঝে মধ্যে জল থাকতো, মাঝে মধ্যে জল থাকতো না, তখন আমরা খেলতাম ছোটোবেলায়। তারপর ওই জায়গাটায় শুনলাম বাড়ি হবে, তারপর মাটি ভরে উঁচু করে জায়গাটা পুরো সমান হয়, অনেক বড় এলাকা। তো সেখানে আমার বিয়ের প্যান্ডেল হয়েছিল, অনেক বড় ছিল প্যান্ডেলটা। ওখানেই আমার হলুদের অনুষ্ঠান, বিয়ে টিয়ে ভোজ সবটাই হয়েছিল। তারপর ওখানেই কিন্তু একটা কমিউনিটি হল হলো। তা সেখানেই আমার আফিফের মুসলমানের অনুষ্ঠান হচ্ছে। তো সবাই সেটাই বলছে যে এই জায়গাটা আমিই শুরু করেছিলাম, আমার বিয়ে দিয়ে শুরু হয়েছিল, তখন হয়তো কমিউনিটি হলটা ছিল না। আর তারপর পাপারই প্ল্যানিং ছিল, মানে যার জায়গা পাপা তাকে বলেছিল যে তুমি এখানে একটা কমিউনিটি হল করো। সেই কথা শুনে তাড়াতাড়ি একটা অনুষ্ঠান ভবন বানিয়ে ফেলে। তারপর মোটামুটি ভালোই বুক হচ্ছে কমিউনিটি হলটা। তো যাই হোক, ফার্স্ট থেকে অনেক কিছু বললাম, তারপর রেডি হয়ে চলে এসেছি। আসার পরে আমার জায়ের সঙ্গে ফটোশ্যুট হচ্ছে, ক্যামেরাতে ভিডিও হচ্ছে। ব্লগটা হচ্ছে একদমই বিহাইন্ড সিন। তো ক্যামেরার বাইরে আমরা যা যা করছিলাম ব্লগে সেটা তুলে ধরেছি। এরপরে যখন ক্যামেরাতে সব কিছু এডিট করে ভিডিওগুলো আমাকে দেবে, তখন কিন্তু আমি স্পেশাল করে সিনেমাটিক শর্ট সব আপলোড করব।
কারণ আমার আলাদা করে যে হলুদের অনুষ্ঠান করলাম সেটা আলাদা, এঙ্গেজমেন্টের আলাদা, আমার ছেলের খাতনার আলাদা, সব কিছু আলাদা আলাদাভাবে দাদাকে এডিট করতে বলেছি। ভিডিওগুলো দেবে তখন তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো, মানে আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। আর এখন চলছে বিহাইন্ড সিন। আর এইগুলো তো আমার বোন। আর আমাদের প্ল্যানিং ছিল যে হলুদে এখন সবাই হলুদ পরছে, হলুদটা এমনই পচা হয়ে গেছে, তাই আমার হলুদ কালার একদমই ভালো লাগে না, একদম পঞ্চায়েতের মতো যেই দিকে বিয়ে হচ্ছে শুধু হলুদ হলুদ হলুদ। তাই আমরা প্ল্যানিং করলাম যে আমরা হলুদ বাদ দিয়ে সবাই গ্রিন টাইপের কিছু পরবো। আর একটা কথা অনেকের মাথায় আসতে পারে, আমার ছেলের খাতনা কিন্তু আমি কোনো নিউ শাড়ি নিইনি, কেন আমি অনেক পুরনো শাড়ি পরেছি। তো তাদের জন্য একটা কথা বলি, আমি সকালের অনুষ্ঠান মানে আমি জামদানি শাড়ি ভীষণই পছন্দ করি, আর আমার জামদানি শাড়ি পরে হলুদের অনুষ্ঠান করার খুবই ইচ্ছে। তো একটা যখন আমার টিয়া কালারের শাড়ি আছে, প্যারট গ্রিন কালার, তখন আমার মনে হয় না যে অন্য শাড়ি কিনে আমি পরি বা সেম টাইপের কোনো শাড়ি পরি, কারণ আমার সেম টাইপের কালার বা সেম টাইপের শাড়ি অনেকগুলো কিনতে ভালো লাগে না, তাই আমি কিন্তু কিনিনি। একটাই আমার যেটা ছিল সেটা দিয়েই কাজ চালালাম, কারণ আমার যেটা পছন্দ হয় আমি সেটাই পরবো, লোকে কী বলছে না বলছে আমার দেখে কোনো লাভ নেই। আর খুব ইচ্ছে ছিল যে এই হলুদের বারটপ দিয়ে আমি আমার হলুদের অনুষ্ঠান করবো। তো দেখো আমার সত্যি আবারও নতুন করে হলুদের অনুষ্ঠান হচ্ছে, আমি ভীষণই হ্যাপি। আমার বোনগুলো আমাকে হলুদ লাগিয়ে দিচ্ছে, মানে কতটা হ্যাপি আমি বলেও বোঝাতে পারবো না। তো সব কিছু সম্ভব হচ্ছে কিন্তু শুধুমাত্র আমার পাপার জন্য আর আমার হাজব্যান্ডের জন্যে। তো আমি আমার হাজব্যান্ডের কথা বাদই দিলাম, ও তো কিছুদিন হলো আমার লাইফে এসছে, কিন্তু ছোটো ছোটো যে আমার স্বপ্নগুলো ছোটোবেলা থেকে আমার পাপাই কিন্তু সবটা পূরণ করেছে। আজকেও পর্যন্ত বসে আমার যে ইচ্ছে ছিল যে আমি নতুন করে আবার বিয়ে করব, যেভাবেই হোক না কেন, আমার ছেলের অনুষ্ঠানেই হোক না কেন, কিন্তু সবটাই হয়েছে আমার জন্যে। আর এইভাবে যে একটা অনুষ্ঠান হচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র আমার জন্যে হচ্ছে। তারপর আমার গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে গেলে এখন আফিফের গায়ে হলুদের অনুষ্ঠান হবে। তো অপুকে আমি বলেছিলাম তুমি একটা টিয়া কালার পাঞ্জাবি দেবে, আমরা ম্যাচিংভাবে পরবো। ও নিতে চায় না, ও বলবে আমি বেশি জামা কাপড় নেবো না, আমার ভালো লাগে না, পরি না কিছু না, শুধু আলমারিতে তোলাই থাকছে। আমি বলছি না, তোমাকে নিতেই হবে। তাই এখন আফিফের গায়ে হলুদ হচ্ছিলো আর আমরা সব ভিডিও শ্যুট করছিলাম, ক্যামেরায় ভিডিও হচ্ছে, যেইভাবে যেটা করতে বলছে সেটাই করছিলাম। আর মানে আমি ভীষণই হ্যাপি, ভীষণই হ্যাপি যে আমার এইভাবে আমার প্রত্যেকটা স্বপ্ন এক এক করে পূরণ হয়। আর আমার স্বপ্ন পূরণ করতে বিশেষ হাই হাইফাই কিছুর দরকার হয় না, আমি একটুতেই খুব খুশি। তো এতেই আমি ভীষণই খুশি, মানে বলে বোঝাতে পারবো না। আমার পাপাকে আমি যেটা বলি আমার পাপা আমার সেই কথাটাই শোনে। তা আমি বাড়িতে বললাম যে এই অনুষ্ঠানে আমার একটু অনুষ্ঠানগুলো সেরে নেব। তো এখানে যে এতগুলো মানুষ আছে, আমার আম্মি বলছে যে এটা শুধুমাত্র আমার জন্যে হচ্ছে, কারণ আমি ভিডিও শ্যুট ফটোশ্যুট করার জন্য এত কিছু আয়োজন করে আমি খামোখাতে এতগুলো টাকা খরচা করে দিলাম। মানে কি বলবো। তো এখানে আমার তিনটে শ্যুট হয়ে গেল, মেহেন্দি, হলুদ আর এঙ্গেজমেন্ট।
আর যে বিয়ে আর রিসেপশন ওটা থাকবে, ওই ভিডিও দেখার জন্য তোমাদেরকে তিন বছর ওয়েট করতে হবে। কারণটা হচ্ছে আমার ইচ্ছে আছে আমি একটা অ্যানিভার্সারিতে সকালে বিয়ের অনুষ্ঠান, রাতে রিসেপশনের অনুষ্ঠান এইরকম করব। তবে বেশি মানুষ নিয়ে নয়, আমার দুটো বান্ধবী, দুটো বন্ধু, বোন, এইসব মানুষকে নিয়ে অনুষ্ঠানটা করব। বাট এই যে আমার অ্যানিভার্সারি আছে উনিশেই মার্চ, তো পরপর তিনটে বছর আমার রোজার মধ্যে পড়ছে অ্যানিভার্সারি। এবার রোজাতে তো আমি অ্যানিভার্সারি বড় করে করতে পারবো না, সেই কারণে তিন বছর পরে আমার বিয়ের বয়স হবে ঠিক দশ বছর, আর দশ বছরেই কিন্তু আমি সেইভাবে একটা অনুষ্ঠান করব। তাই তোমাদের বললাম যে এখন আমার হলুদের অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আমার বিয়ে দেখার জন্য তোমাদেরকে তিন বছর ওয়েট করতে হবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই সেই দিনটা আসবে। আর যত ফ্যামিলি আছে সবাই এক এক করে ছবি তুলছে, ফটোশ্যুট করছে। আম্মি, এটা আম্মি আর আম্মির যা, আর এইগুলো আমার বাপের বাড়ির ফ্যামিলি। যারা রেগুলার ভিডিও দেখে সবাই জানে। তারপর নিচে ডান্স হচ্ছিলো, ঝিলিক যে মানে ডান্স করছে, এই ঝিলিক ও ভীষণই ডান্স করতে ভালোবাসে, তাই উপর থেকেও চলে এসে অনেকক্ষণ থেকে ডান্স করছিলো, বাট আমার সেই ভিডিওগুলো করাই হয়নি। চলো একটু মিউজিক দিয়ে দিচ্ছি, না সরি মিউজিক দেবো না, এখানে গানগুলো কাট আপ করার কারণ হচ্ছে কপিরাইট দিয়ে দেবে। সকালে একটা আপলোড করে দেখলাম কপিরাইট দিয়ে দিয়েছে, তাই আমি এখানে কোনো মিউজিক দিচ্ছি না। আর আমাদের ফ্যামিলি এতটাই মজাদার যে এইভাবেই সবাই ডান্স করে। এখন দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, আমরা সবাই বসে গল্প করছি। লাঞ্চ করে আমি কিন্তু পার্লারে চলে যাবো রাতের অনুষ্ঠানের জন্য সাজুগুজু করতে। তো পূজা, পিউ, আমি, শবনম, আমার বোন শবনম, আমার ফ্রেন্ড শবনম, দুইজন পাঁচজন মিলে বসে আছি। তারপর খেতে বসলাম। সকালে আমার জিজু খাওয়াচ্ছে, তো আমার জিজু বলছে এত ভিডিও করিস না। পিছনে আমার মাসি, ছোটো আম্মা, মামিমা সবাই বসে আছে। তো আমার বান্ধবীরা সকাল থেকে ব্যস্ততার কারণে আসতে পারেনি, তাই দুপুরে খেতে এসছে। এদেরকে দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ।